প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা ফার্সি গারা ড্রেস দিতে চাচ্ছেন, এই গারা ড্রেসটা আপনারা নিতে পারেন। এটা শাহজাদি ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, একেবারে 2026 সালের নতুন কালেকশনে। এটার কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। এই যে দেখেন, একেবারে উপর থেকে কাজ করা, ধরে রাখেন ভাইয়া। এই যে প্যানেলের কাজটাগুলো একটু দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু কটস্টার স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু শাহজাদি ফার্সি গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন তানা ফ্যাশন থেকে নতুন আপডেট কালেকশনে। এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার। হ্যাঁ, আবার দেখিয়ে দিচ্ছি একটু জুম করে আপনাদের। পুরো বডি কিন্তু খুব সুন্দরভাবে এখানে রিয়েল স্টোন মিররের কাজ করা থাকবে, একেবারে গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন এবং মডেলটা কিন্তু একেবারে নতুন স্টাইলে পাচ্ছেন আপনারা। এর আগে কিন্তু এই ফার্সি গারা ড্রেসটা আমি আপনাদেরকে দেখাইনি। এটা আপনার শাহজাদি ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এই গারা ড্রেসটা কিন্তু প্রচুর সাড়া পেয়েছে ভাইয়া, এখান থেকে প্রচুর পরিমাণে সেল করেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের চারতলায় তানা ফ্যাশন থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে শাহজাদি ফার্সি গারা ড্রেসের আপডেট কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা 2026 সালের ঈদের লেটেস্ট কালেকশনে এখান থেকে চাইলে নিতে পারবেন। সো এগুলো কিন্তু আপনাদেরকে আমি অ্যাকচুয়ালি ঈদের আগে দেখাচ্ছি এই গারা ড্রেসগুলো। এখন নিলে কিন্তু আগের চেয়ে অনেকটা কমে পাবেন, ঈদের সময় কিন্তু এগুলো প্রাইসটা বাড়তেও পারে। সো আমি প্রথম যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা শাহজাদি ফার্সি গারা ড্রেসের আপডেট ভার্সন আপনারা পাচ্ছেন, একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাচ্ছেন। এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে, কটসুতার কাজ করা, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা ফার্সি গারা ড্রেস দিতে চাচ্ছেন, এই গারা ড্রেসটা আপনারা নিতে পারেন। এটা শাহজাদি ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, একেবারে 2026 সালের নতুন কালেকশনে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। ওকে, আর আমি এখন এটার সাথে যে প্যান্ট আছে, ফার্সি প্যান্টটা আপনাদের দেখাবো। এই যে দেখেন, প্যান্টটা একটু লক্ষ্য করেন আপনারা, এটার কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে। এই যে দেখেন, একেবারে উপর থেকে কাজ করা, ধরে রাখেন ভাইয়া। এই যে প্যানেলের কাজটাগুলো একটু দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু কটস্টার স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন, খুবই চওড়া ঘেরের। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, অনেক সুন্দর। এবং এটার সাথে একটা অন্য আছে, দেখাচ্ছি আপনাদের। যারা নতুন আপডেট মডেলের ফার্সি গারা ড্রেস দিতে চাচ্ছেন, এই গারা ড্রেসগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারেন, খুবই সুন্দর দেখেন। এগুলো কিন্তু শাহজাদি ফার্সি গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন তানা ফ্যাশন থেকে নতুন আপডেট কালেকশনে। এবং এটার মধ্যে কালার কয়টা আসছে ভাইয়া?
পাঁচটা কালার।
এটার মধ্যে মোট আপনারা 5টা কালার পাবেন। কালারগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডির মাপে। আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর। আমি আবারও বলছি, আপনারা যারা 2026 সালের নতুন কালেকশনে নতুন আপডেট শাহজাদি ফার্সি গারা ড্রেস দিতে চাচ্ছেন, সো এই গারা ড্রেসগুলো বর্তমানে কিন্তু তানা ফ্যাশনে আসলে সরাসরি আপনি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এবং এই সারা গারা ড্রেসগুলো আপনারা কিন্তু ঈদের কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস থাকবে ৭২০০ টাকা, সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এবং বর্তমানে এই শাহজাদি ফার্সি গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে ৭২০০ টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। এগুলো প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এবং ওভারঅল কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা বিশেষ করে আপনারা 2026 সালে নতুন বছরের কালেকশনে নতুন স্টাইলের ফার্সি গারা ড্রেস দিতে চাচ্ছেন, এই ফার্সি গারা ড্রেসটা কিন্তু একেবারে মার্কেটে ইউনিক মডেল আপনারা পেয়ে যাবেন, প্লাস ঈদের কালেকশনে পাচ্ছেন। এবং যারা ভালো মানে ভালো কোয়ালিটির ফার্সি গারা ড্রেস দিতে চাচ্ছেন, কোয়ালিটিফুল। আর এই গারা ড্রেসগুলো বর্তমানে প্রাইস থাকবে ৭২০০ টাকা, সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এবং এই টাইপের গারা ড্রেসগুলো যারা সরাসরি নিতে চান, আপনার চলে আসবে ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেট এবং এই মার্কেটের চারতলায় তানা ফ্যাশনে। আর এখানে আসলে আপনারা হাফিজ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা গারা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। গাইস, এখন যে শাহজাদি ফার্সি গারাটা আপনাদের দেখাবো, এর আগে কিন্তু ভিডিওতে এটা আমি আপনাদেরকে দেখাইনি। এটা মার্কেটে একেবারে ইউনিক স্টাইলে পেয়ে যাবেন একমাত্র তানা ফ্যাশনে আসলে। এখানে আসলে আপনারা এই শাহজাদি ফার্সি গারাটা ঈদের কালেকশনে বলেন আর নতুন বছরের কালেকশনে বলেন, আপনারা কিন্তু নিতে পারবেন এখান থেকে। হ্যাঁ, সম্পূর্ণ ইউনিক স্টাইলে। আপনারা এটা দেখেন, এটার মধ্যে কিন্তু প্রচুর কাজ করা আছে। দেখেন মিরর ওয়ার্কের কাজ করা আছে, স্টোনের কাজ করা, একেবারে রিয়েল স্টোন মিররের কাজ করা থাকবে পুরো বডি জুড়ে। দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, এখানে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে, টাসেল দেওয়া থাকবে। দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা কিন্তু একেবারে আপনাদেরকে আনকমন স্টাইলে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে, হাতার দুই পাশেই কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা শাহজাদি ফার্সি গারা ড্রেসের কিন্তু নতুন ভার্সনটা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দর কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। এবার এটার সাথে যে প্যান্টটা আছে, ফার্সি প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ঘেরটা প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন স্কার্ট প্লাজোর মতো, কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দর কাজ করা আছে, দুই পায়ের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। একটু দূর থেকে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানো কাজ করা আছে। হ্যাঁ, আর সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা নতুন বছরের কালেকশনে বা ঈদের কালেকশনে নতুন শাহজাদি ফার্সি গারা ড্রেস দিতে চাচ্ছেন, এই ফার্সি গারা ড্রেসটা কিন্তু তানা ফ্যাশন থেকে আপনারা সরাসরি আসলে এখন নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এটার মধ্যে যে কটা কালার আসছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। হ্যাঁ, সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা চলে আসবেন ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেট এবং এই মার্কেটের চারতলায় তানা ফ্যাশনে। এখানে সরাসরি চলে আসলে এই টাইপের ফার্সি গারারা ড্রেসগুলো আপনারা ঈদের লেটেস্ট কালেকশনে এখান থেকে চাইলে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডির মাপে এবং এই ফার্সি গারারা ড্রেসটার প্রাইস পড়বে 6500 টাকা। এই ফার্সি গারারা ড্রেসটার প্রাইস থাকবে 6500 টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার। হ্যাঁ, আবার দেখিয়ে দিচ্ছি একটু জুম করে আপনাদের। পুরো বডি কিন্তু খুব সুন্দরভাবে এখানে রিয়েল স্টোন মিররের কাজ করা থাকবে, একেবারে গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন এবং মডেলটা কিন্তু একেবারে নতুন স্টাইলে পাচ্ছেন আপনারা। এর আগে কিন্তু এই ফার্সি গারারা ড্রেসটা আমি আপনাদেরকে দেখাইনি, এটা কিন্তু আপনারা একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন, সেরা ঈদের কালেকশনে থাকবে। আর এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে আর প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা আপনারা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এই নতুন গারা ড্রেসটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে 6500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন, এই ডিজাইনে আপনারা মোট 5টা কালার পাচ্ছেন। যারা নতুন বছরের কালেকশনে বা ঈদের কালেকশনে লেটেস্ট মডেলের ফার্সি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, এই গারারা ড্রেসগুলো কিন্তু তানা ফ্যাশন থেকে আপনারা নতুন কালেকশনে পাবেন এবং এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে আর বর্তমানে প্রাইস থাকবে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের রিকোয়েস্টের একটা ফার্সি গারারা ড্রেস দেখাবো। এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা গারারা ড্রেস। এটা আপনার শাহজাদি ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এই গারারা ড্রেসটা কিন্তু প্রচুর সাড়া পেয়েছে ভাইয়া, এখান থেকে প্রচুর পরিমাণে সেল করেছে। এটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, সো এখন আবার আপনাদের জন্য রিস্টক করেছে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। সো আপনারা একটু ডিজাইনটা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুব সুন্দর একটা ভাইরাল পার্টি গারারা ড্রেস এটা। গলার নিচে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে, রিয়েল স্টোনে কাজ করা এবং এই গারারা ড্রেসটা কিন্তু সাইডেও খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। এই যে দেখেন সাইডটা একটু ফাড়া আছে এবং প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে, দুই পাশে কিন্তু এরকম কাজ করা, সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এবং হাতাটা দেখেন, হাতাটা সম্পূর্ণ কাজ করা আছে। এই যে দেখেন সম্পূর্ণ ভরাট কাজের, হাতার দুই পাশেই কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন পিঠের পিছনে একটু দেখেন, গলার পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা আছে এবং দেখেন পেছনে কিন্তু একই রকম কাজ করা। এটা পেছন সাইডটা দেখেন, সামনে যেরকম ছিল আপনার পেছনে একই রকম স্টাইলে পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে যে ফার্সি গারাটা আছে সেটা একটু দেখে আপনাদের। দেখেন এই ফার্সি গারাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, একেবারে উপর থেকে কাজ করা, সম্পূর্ণ স্টোন আর কটসুতার কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। এই যে দেখেন প্যানেলটা একটু লক্ষ্য করেন, খুব সুন্দর এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রচুর কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন কাটার করা আছে, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই ফার্সি গারারা ড্রেসটা কিন্তু মাঝখানে ছিল না আর কি, ভাই আপনাদের জন্য আবার নিয়ে আসছে আপনাদের রিকোয়েস্টে। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখন এই যে দেখেন ওড়নাটা একটু লক্ষ্য করেন আপনারা, সোজাভাবে ধরেন ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর, ছয়তে একটা ওড়না পাচ্ছেন, অনেক বড়, সাইডটা কাটার করা থাকবে। আর এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
চারটা কালার।
এটার মধ্যে মোট 4টা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। হ্যাঁ, সো যার যে কালারটা পছন্দ হবে বা ডিজাইনটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা যারা সরাসরি দেখে অর্ডার করতে চান আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। এবং বর্তমানে প্রাইস কত থাকবে ভাইয়া?
8500।
আর বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 8500 টাকা। সামনে পিছনে কিন্তু কাজ করা থাকবে। আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে এবং এগুলোর বর্তমান মূল্য থাকবে 8500 টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। হ্যাঁ, এই ডিজাইনে আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে এবং বর্তমানে প্রাইস থাকবে 8500 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা হাফিজ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এখন বলি আপনারা যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেট এবং এই মার্কেটের চারতলায় আপনারা চলে আসবেন তানহা ফ্যাশনে। আর দোকান নম্বর হচ্ছে 3/33/145। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ফার্সি গারারা ড্রেসগুলো একেবারে 2026 সালের ঈদের কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।